আসসালামু আলাইকুম। আমরা এখন আছি কৃষি ও কৃষকের কথা চ্যানেল থেকে। আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশীয় সংস্কৃতি, দেশীয় শিল্প, দেশীয় মাটি এবং মানুষের কথা বলা, তাদের দুঃখ দুর্দশার কথা তুলে ধরা। এর মাঝে আমি এখানে আসছি আমাদের মৃৎশিল্প কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলায় বারবারে বিজয়পুর ইউনিয়নে নোয়াগাঁও গ্রামে মৃৎশিল্প দাদা ইন্দ্রজিৎ পালের পরিচালনায় যে মৃৎশিল্প হচ্ছে, নদীর কাপ, মাটির পুতুল এবং ফুলের টব সহ যেগুলো বানানো হয়, এগুলো নিয়ে আপনাদের সামনে একটু কথা বলার জন্য দাদাকে আমি এনেছি। দাদা, মাটিটা প্রথম যখন ইয়ে করা হয়, মাটিটা কোথা থেকে নিয়ে আসেন আপনারা?
এই মাটিটা আমরা আনছি, আমরা এলাকার মাটি।
এলাকার।
এলাকার মাটি।
মাটিটা আনেন।
হ্যাঁ, এলাকার।
মাটিটা আনার পরে মাটিটাকে কি করে?
মাটিটা আইন আপনি প্রথমে এমনি আইন আপনি স্টক করিয়ে, স্টক করিয়া এরপর এটা আপনি পানি দিয়ে এটা এমনি লালি কাটতে এটা আপনি বানাইতে হয়।
কোথায়?
লালি কাটতে আপনি দেখেন চিকন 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 করিয়া কাটতে, এরপর এটা আপনি পানি দিয়া এই মিক্স করতে হয়। মিক্স করিয়া এরপরে আপনার আমরা এখানে একটা অগার মেশিন আছে।
কি মেশিন?
অগার।
হ্যাঁ,
এই অগার মেশিনে আপনার এটা দিলে আপনার মাটিটা তৈরি হয়, ভালোভাবে তৈরি হয়। তৈরি হওয়ার পরে এরপরে আপনার যে কাপ আর বাটি আছে না, সেইগুলো আপনার তৈরি হয়, খুব ভালো করে মাটিটা তৈরি
মানে মাটিটা তো প্রথমে মিক্স করে মিক্স করে ইয়ে করার পরে এরপরে নিয়ে কাপ বানানোর চেষ্টা করেন, ফুলের টব বা ইয়ে।
মিক্স করতে হয়। হ্যাঁ। চেষ্টা, ফুলের টব, যে বিভিন্ন রকম আপনার সাইজ করা যায়।
সাইজ করে বানান। আপনার এখানে কতজন লোক কাজ করে?
এখানে আছে, এনে আসিল অনেক কিছু কমে গেছে, এনে আছে আপনি 8-10 জনের মতন আছে।
10 জনের মতো আছে। আপনি কি এটা পৈতৃকভাবে পেয়েছেন নাকি নিজে থেকে উদ্বুদ্ধ হয়ে চেষ্টা করতেছেন?
এটা আমরা ছোটবেলা থেকে আমরা আগে যেমন মৃৎশিল্প যেটা আছে, এখানে আমি অনেক বছর কাজ করছি, বুঝলেন?
জি, জি। জি।
আচ্ছা, তো এখন এই কাজে আমি ধরে রাখছি। ওইখানে আমরা আগে ট্রেনিং দিছি, বুঝলেন? 6 মাস ট্রেনিং দিতে হয়।
জি।
6 মাস ট্রেনিং দিয়ে আমরা এই মাল আমরা এই তৈরি করছি, বুঝলেন? আমরা নিজে, আমার ওস্তাদা আসছিল আমাদের বড় ভাই।
এটা মাটিটা বানানোর পরে আবার এটা পোড়া দেয়।
এরপরে হ্যাঁ, এইখানে পোড়াতে হয়।
এখানে পোড়া দেওয়া হয় না?
হ্যাঁ, এইখানে।
পোড়া দেওয়ার কয়দিন পরে এটা তোলা হয়?
ধরেন আজকে সকালে আগুন দিছে, কালকে আপনার 12টায় 4টার দিকে আগুন শেষ।
মানে আজকে আগুন দিয়েছেন, কালকে 4টার সময় ইয়ে হবে।
হ্যাঁ, শেষ হবে।
এটার ভিতরে কি মানে আগুন জ্বলতেছে?
এটা